নমস্কার বন্ধুরা, পর্ণার রান্না ও বাগান চ্যানেলে সকলকে স্বাগত। আবার চলে এলাম আজ একটি নতুন রান্না নিয়ে, সরভাজা, কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা। হ্যাঁ দেখুন, এইরকম নরম তুলতুলে সরভাজা কীভাবে বানালাম সেটাই আজকে দেখাবো। চলুন, প্রথমে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে জালে বসিয়ে দিয়েছি। খুব লো ফ্লেমে জালে বসাবো যাতে সরটা উপর থেকে পড়ে। আর বারবার আমি সরটাকে তুলে নেব, একটু ঠান্ডা করতে দেব, সরটা পড়বে তুলে নেব, আবার একটু বসাবো। এরকম করে করে দেখুন দুধটা ঠিক এইভাবে ফুলে উঠবে, তখন আমি গ্যাসটা কমিয়ে দেবো। সরটা পড়ে যাবে, তুলে নেব। তুলে নিয়ে এবার বারবার নিতে হবে, তুলে তুলে নিতে নিতে একটা সময় দেখবেন দুধটা কমে গেছে। দুধটা বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে আপনি অন্য কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। পাশের ওভেনটায় অন্য রান্নাবান্না করতে পারেন, আমি সেটাই করেছি, কারণ অনেকটা একটু সময় সাপেক্ষ। তো এইভাবে সরগুলোকে আমি তুলে নিয়েছি, একটা বাটিতে সরগুলোকে আমি জমিয়ে রেখেছি তুলে তুলে। এইভাবে হাতা দিয়ে দিয়ে দেখুন সরটাকে তুলে তুলে নেব, দুধটাকে ফেলে দিয়ে সরটাকে শুধু নেব, আবার দুধের ওপর সর পড়বে, এরমভাবে নিতে থাকবো। আপনারা চাইলে একদিনে যদি করতে না পারেন সরটাকে ফ্রিজে রেখে দেবেন, তুলে হয়তো প্রথম দিন সরটা তুললেন, একদিন কি দুদিনের দুধের সরটা তুললেন, তুলে রেখে দিলেন, তারপরেও করতে পারেন। তো আমি ভিডিও করবো বলে একবারেই একদিনেই করেছি একই সময়। তো এইভাবে আমি বাটিতে জমিয়ে রেখেছি। 1 লিটার দুধে আমার এইটুকু সর হয়েছে। দেখুন, এই সর খুব মূল্যবান, সর ভাজার মিষ্টি, ওই জন্য এত দাম। আচ্ছা, এইবার দেখুন আমি কি কি লাগছে। ময়দা, এর মধ্যে আমার একটু ময়দা লাগবে। সরটা প্রথমে আমি নিয়ে নিলাম, ময়দা দেবো, গুঁড়ো দুধ দেবো, চিনি দেবো না, চিনি আমি রস করে পরে দেবো। এটা আমি মেখে নেবো, এবার একটু ঘি দিয়ে মেখে নেব। প্রথমে আমি সরটা দিলাম, এবার ময়দা দিচ্ছি। 1 লিটার দুধের সর বললাম, এখানে 1 কাপ, মানে ওই মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা দিয়েছি আর 4 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা প্রয়োজন মতন কমিয়ে বাড়িয়ে নেবেন। 1 চামচ ঘি দিয়েছি। এবার এটাকে আমি একটু মেখে নেব। প্রথমে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর হাত দিয়ে মেখে নেব ভালো করে। চামচ দিয়ে একটু মিক্স করে এবার হাত দিয়ে মেখে নেব, খুব সুন্দর করে মেখে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি আবারও। খুব সফট হয়ে গেছে মাখাটা, হাতে লাগবে না, কেননা সরের মধ্যে তো এমনিতেই তেল থাকে, আর তার উপর আমি ঘি দিয়েছি একটুখানি। এটা এরকম সফট সফট হয়ে যাবে, কিছুক্ষণ মেখে একটু রেখে দেবো। এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি দেখুন। এবার ডোটাকে আমি হাত দিয়ে সমান করে, যেহেতু এটা আমি কেটে নেব ছুরি দিয়ে, সেহেতু এটাকে আমি এইভাবে হাত দিয়ে দিয়ে সমান করে নিলাম। পিস করব, কীভাবে করবো সেটা দেখুন।
ভিডিওটা কাটবেন না, পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। আর এই মূল্যবান জিনিস মানে কেউ আপনাকে খাঁটিটাও দেবেও না, কৃষ্ণনগর তো যাওয়া সম্ভব নয়, সেখানে গেলে হয়তো খাঁটি জিনিস পাবেন, কিন্তু এই সমস্ত লোকাল দোকানগুলোতে একদম আটা ময়দা দিয়ে করে দেয়, সামান্য দুধ দিয়ে করে, সরও দেয় না। যাই হোক, আমি ওই চার পাঁচটা এইভাবে কেটে নিচ্ছি। দেখুন স্কোয়ার শেপ দেবো, ওই জন্য চার পাঁচটা কেটে নেবো। যেটুকু কাটা অংশগুলো দিয়ে আমি আবার পরে করব, কোনো কিছুই ফেলা যাবে না। সুন্দর শেপ দিতে গেলে তো কেটে নিতে হবে চারিদিকটা। এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এই কাটা অংশগুলো এক জায়গায় রাখবো, ওটা দিয়ে আবার বানাবো। দেখুন এবার আমি এভাবেই ছুরি দিয়ে সমান করে কাটবো। এইভাবে এটাকে কেটে আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দিলে কী হবে, একটু শক্ত হবে জিনিসটা, ভাজতে সুবিধা হবে। আর কেটে নিয়ে সঙ্গে সঙ্গে করলে নরম থাকে তো ভেঙে যাওয়ার খুব চান্স আছে। ওই জন্য আমি এই কাটা এই অংশগুলো ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে আমি ভেজেছি। আচ্ছা, এটা হচ্ছে এই কাটা অংশ যেটুকু বাকি ছিল সেটুকু দিয়ে একটু করে নিয়েছি। আচ্ছা, এবার আমি একটা ওভেনে এবার একটু চিনি সিরাপটা করব। গরম জল বসিয়ে দিলাম, এক বাটি গরম জল দিলাম আর ছোটো বাটি এক বাটি চিনি দিলাম। এবার আমি হালকা মিষ্টি পছন্দ করি, ওই জন্য হালকা আমি অল্প চিনি দিয়েছি। আপনারা প্রয়োজন হলে একটু বেশি চিনি দিতে পারেন। একটা এলাচ দিয়ে দিলাম, একটা হালকা গন্ধ আসবে সুন্দর। এবার নাড়াচাড়া করে সিরাপটা বানিয়ে নেব। খুব বেশি ফোটাবো না, পাতলাই থাকবে। এটা আমি পরে ঢেলে দেবো। এবার আমি তাওয়া বসিয়ে, অন্য একটা তাওয়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার ভেজে নেব। দেখলাম গরম হয়েছে কিনা, খুব বেশি তেলটা গরম হবে না, একটু গরম হলেই দিতে হবে, নাহলে ফেটে যাবে। এবার আমি সমস্ত সরভাজাগুলো করে নেব। একটু টাইম দেব লো ফ্লেমে। তারপরে দেখুন এইরকম হবে, ফুলে যাবে ভাজাগুলো, সুন্দর হচ্ছে। এবার আমি আস্তে আস্তে উল্টাবো, খুব আস্তে আস্তে উল্টে দেবো, বেশি জোর চালানো যাবে না, তাহলে ভেঙে যাবে। খুব নরম তো দুধের জিনিস। দেখুন এবার আমার প্রায় হয়ে এসছে, লাল লাল এক পিঠটা ভাজা হয়ে গেছে, ওই পিঠটা আমি উল্টে দিচ্ছি। প্রত্যেকটা এইভাবে আমি উল্টে দেবো, উল্টে দিয়ে তুলে নেব। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। খেতে খুব সুন্দর হয়। এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন ভাজাগুলো, সমস্ত ভাজাগুলো আমি তুলে নেব। একটা বক্সে তুলব, স্কোয়ার শেপের একটা বক্সে তুলব, তাহলে জিনিসটা আমার ভিজবে ভালো। কোনো গোল বাটিতে তুললে ওপর নিচ করে ভালো ভিজবে না, ওই জন্য আমি সমানভাবে যাতে পরে একটা স্কোয়ার শেপের বক্সে নিয়ে নিয়েছি। এবার রসটাকে আমি দিয়ে দিলাম। দেখুন এরকম নরম সফট হবে, এরকম বানিয়ে খাবেন, কেমন লাগলো জানাবেন। দেখুন কি সুন্দর নরম হয়েছে, করে বানিয়ে বাড়িতে সবাই খাবেন এইভাবে, খুবই সহজ। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।